শুধু তাই নয়, লক্ষ্য করে দেখুন, তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হঠাৎ করে এই মায়ার নবী ঘুমায় আছে। বিশ্ব নবী আমাদের মতো নরম বিছানার মধ্যে ঘুমাইতেন না। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যেই বিছানার মধ্যে ঘুমাইতেন, বিশ্ব নবী সাধারণত খেজুরের চাটাইয়ের উপর ঘুমাইতেন। সুবহানাল্লাহ। নাই। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন খেজুরের চাটাইয়ের উপর ঘুমন্ত অবস্থায় রয়েছেন। হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছের মধ্যে উপস্থিত। হঠাৎ করে বিশ্ব নবী যখন ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে ওঠার পরে বিশ্ব নবীর পিঠ মুবারকের দিকে যখন আমি তাকাইলাম, পিঠ মুবারকের দিকে তাকাইয়া আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি চোখের পানি আটকায় রাখতে পারলাম না, আমার কান্না এসে গেল। এই মুহূর্তের মধ্যে আমি লক্ষ্য করে দেখি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের এই সুন্দর চেহারা, এরপরে সুন্দর একটা শরীর মুবারক আছে। বিশ্ব নবীর শরীর, বিশ্ব নবীর পিঠের মধ্যে দেখা যায় ছাটাইয়ের দাগ পড়ে গেছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি হলেন দুজাহানের বাদশা, আপনি হলেন দুজাহানের বাদশা, এই দুনিয়ারও বাদশা, আখিরাতেরও বাদশা গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো নবীজি, রোম সম্রাট, পারস্য সম্রাট, তারা শুধু একটা রাজ্যের সম্রাট। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারার দিকে আমি যখন তাকাই গো নবীজি, তারা কত আরাম আয়েশে কাটে। ইয়া রাসূলুল্লাহ, কত আরামে থাকে তারা, আরামের বিছানার মধ্যে থাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আব্দুল্লাহকে অনুমতি দেন গো নবীজি, আমি আব্দুল্লাহ আপনার জন্য নরম একটা বিছানা আমি বানায় দিব। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, আব্দুল্লাহ রে, দুনিয়ার সাথে আমার কিসের সম্পর্ক? ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, দুনিয়ার সাথে তো আমার কোনো সম্পর্ক নাই। আব্দুল্লাহ রে, দুনিয়ার সাথে আমার কোনো সম্পর্ক নাই রে আব্দুল্লাহ, আমার সম্পর্ক হলো আখিরাতের সাথে, আমার সম্পর্ক হলো আখিরাতের সাথে, এই দুনিয়ার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বিশ্ব নবী যখন ইন্তেকাল করবেন, লক্ষ্য করে দেখেন তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনি যদি এই পৃথিবীর মধ্যে থাকতে চান গো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আজীবন থাকতে পারবেন, বেঁচে থেকে আপনি জান্নাতের মধ্যে যেতে পারবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যেতে যদি চান গো তাহলে আমি আজরাইল নিয়ে যেতে পারি। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, আল্লাহ নবী তখন আজীবন বেঁচে থাকতে চান নাই, বিশ্বনবী তখন মরণকে প্রাধান্য দিলেন। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মাওলার সাথে সাক্ষাৎ করাকে প্রাধান্য দিয়ে দিলেন, অর্থাৎ দুনিয়ারে বিশ্বনবী প্রাধান্য দেন নাই। ভাইরা আমার, আমি আপনাদেরকে যে কথাটা বোঝাতে চাই, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়ার চাইতে আখিরাত আপনার জন্য বহুগুণে শ্রেষ্ঠ, বহুগুণে উত্তম। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই আয়াত দ্বারা আমরা কি বুঝলাম? প্রত্যেকটা মুমিনের জন্য এই দুনিয়ার তুলনায় আখিরাত বহুগুণে উত্তম। কথা বলেন ঠিক কিনা? কথায় আছে যে কষ্ট করলে মিষ্টি মিলে, কষ্ট করলে কি মিষ্টি মিলে। এজন্য দুনিয়ার মধ্যে কষ্ট করে যেতে হবে। দেখবেন বর্তমানে শীতের সিজন চলতেছে, এরপরে এখন দেখেন ওয়াজ চলতেছে, ওয়াজ চলতেছে, রাত্রি অন্তত 12টা 1টার দিকে আপনার গিয়া ঘুমাইবেন ঘরের মধ্যে, কথা বলেন ঠিক কিনা? একটার দিকে, একটার সময় ঘুমাইয়া এরপরে ফজরের নামাজটা পড়া, এটা কষ্টকর না? অনেক কষ্ট। এরপরে এখন আমরা ঠান্ডা পানি দ্বারা উজু করি, এরপরে ঠান্ডা পানি দ্বারা উজু করার পরে এরপরে মসজিদের মধ্যে কেন আমরা নামাজের মধ্যে যাই বলেন? এটা কার ভয়ে? আল্লাহর ভয়ে। কার ভয়ে? আল্লাহর ভয়ে আমরা মসজিদের মধ্যে যাই। আর না হয় দেখেন, যদি আমাদের ইউনিয়নের চেয়ারম্যান যদি বলতো যে আপনারা যদি এই ফজরের সময় অথবা রাত্রি 4টা 3টার দিকে কেউ যদি হাত মুখ ধুইতে পারেন, অর্থাৎ এই গভীর রজনীতে হাত মুখ ধুইবেন শীতের সিজনে, আপনাদের প্রত্যেককে 500 টাকা করে দেওয়া হবে। তখন কি বলতো মানুষ? আরে 500 টাকার দরকার নেই, আমার আরামের ঘুমও দরকার, এরপরে এই ঠান্ডা পানি দ্বারা উজু করার কোনো দরকার নেই। টাকা মানুষ নিত না, কথা বলেন ঠিক না? টাকা নিত না মানুষ। কেননা কারণ মানুষ দুনিয়ার কোন চেয়ারম্যান, দুনিয়ার এমপি মন্ত্রী এদের বয়ে ফজরের আগে উজু করে না, একমাত্র যার বয়ে ফজরের আগে উঠে ঠান্ডা পানি দ্বারা উজু করে একমাত্র তিনি হলেন আল্লাহ। কথা বলেন ঠিক না? আল্লাহর বয়ে আমরা ফজরের সময় নামাজ পড়ি।
ঘুম বাদ দিয়ে। তো লক্ষ্য করে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওগো নবীজি, আপনার জন্য দুনিয়ার চাইতে পরকাল আখিরাত বহু গুণে উত্তম। ভাইরা আমার লক্ষ্য করে দেখেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এরপরে আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবীজি, অচিরেই আমি আল্লাহ আপনাকে এমন নিয়ামত দান করব, এমন নিয়ামতের জিনিস দান করব, ফাতারদা, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। এই আয়াতের ব্যাখ্যায় উল্লেখ করা হয়েছে, তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ। কি কি নিয়ামত দিয়েছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে তিনটা নিয়ামতের কথা বলছেন, এরপরে তিনটা নির্দেশের কথা বলছেন। ইনশাআল্লাহ উবায়দুর রহমান হুযাইফি আসার আগ পর্যন্ত এই তিনটা নিয়ামত এবং তিনটা নির্দেশের কথা বলবো। এরপরে আমার আলোচনা শেষ, উবায়দুর রহমান হুযাইফি সাহেবের আলোচনা শুরু। লক্ষ্য করে দেখেন, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন তিনি যে নিয়ামত পেয়েছিলেন, এর মধ্যে সাহাবায়ে কেরামের সংখ্যা বেশি ছিল, এটাও নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন পরকালে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে হাউজে কাউসার দান করবেন। এই হাউজে কাউসার এটাও একটা নিয়ামত, এটা হলো সবচেয়ে উত্তম বড় একটা নিয়ামত বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের জন্য। এবার দেখেন, তিনটা নিয়ামতের কথা বলছেন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে। এই তিনটা নিয়ামতের মধ্যে প্রথম নম্বর নিয়ামত হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার মধ্যে কি কি নিয়ামত দিয়েছিলেন, এর মধ্যে এই সূরার মধ্যে এক নম্বর নিয়ামত হলো,
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আলাম ইয়াজিদকা ইয়াতীমা, আপনি কি এতিম ছিলেন না? ফাআওয়া, এরপরে আমি আল্লাহ আপনাকে আশ্রয় দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে আশ্রয় দিয়েছিলেন, বিশ্বনবী এতিম ছিলেন, এটাও একটা নিয়ামত। বিশ্বনবী কি ছিলেন? এতিম ছিলেন।
বাইরে লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন
উনার মায়ের গর্ভের মধ্যে থাকাকালীন অবস্থায় বিশ্বনবীর বাবাকেও তিনি দেখতে পান নাই। কথা বলেন ঠিক কিনা?
বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মায়ের গর্ভের মধ্যে থাকা অবস্থায়
বিশ্বনবী যখন বাবাকে হারালেন, আবার বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন উনার বয়স যখন 6 বছর হয়ে গেল, এই 6 বছর বয়সের মধ্যে আবার আমেনাও ইন্তেকাল করেন।
শুধু তাই নয়,
আমেনা ইন্তেকালের পর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন এবার মা হারা বাবা হারা, মা হারা বাবা হারা হয়ে গেছে। ছোট্ট একটা শিশু এখন কার বুকে তিনি আশ্রয় নেবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি যখন এতিম ছিলেন, আপনি যখন এতিম ছিলেন গো নবীজি, পাওয়া আমি আল্লাহ আপনাকে আশ্রয় দিয়েছিলাম। কার বুকে আশ্রয় দিয়েছিলেন? তখন আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের চাচা আবু তালিবের কাছে আশ্রয় দিয়েছিলেন। আবু তালিবের কাছে বিশ্বনবীকে আশ্রয় দিয়েছিলেন।
ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে আবু তালিব কি পরিমাণ মহব্বত করতেন,
কি পরিমাণ ভালোবাসতেন। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যখন দ্বীনের দাওয়াত দিতেন, দ্বীনের দাওয়াত দেওয়ার পরে এবার মক্কার বেঈমান কাফেররা তখন আবু তালিবের কাছে এসে বিচার দিল,
হ্যাঁ আবু তালিব,
আবু তালিব রে, তোমার ভাতিজা মুহাম্মদ ইসলাম ধর্মের দাওয়াত দে, এক আল্লাহর দাওয়াত দে, আমাদের দেব দেবী সম্পর্কে সে মন্দ বলে। আবু তালেব রে, শুধু তোমার জন্য মুহাম্মদকে আমরা কোনো কিছু বলি না, তোমার ভাতিজা বলে মুহাম্মদকে আমরা কোনো কিছু বলি না।
হ্যাঁ আবু তালিব, তুমি তোমার ভাতিজা মুহাম্মদকে বুঝাও, মুহাম্মদ যেন আর
আমাদের দেব দেবী সম্পর্কে মন্দ না বলে, মুহাম্মদ যেন দাওয়াতের কাজটা বন্ধ করে দেয়। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যখন ঘরের মধ্যে আসলেন,
বিশ্বনবী ঘরের মধ্যে আসার পরে এবার আবু তালিব
বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে তখন ডাক দেয়া বলল, মুহাম্মদ রে, ও মুহাম্মদ, মক্কার বেঈমান কাফেরদের বড় বড় লিডার আমার কাছে তোমার সম্পর্কে বিচার দিয়েছে। ও মুহাম্মদ, তুমি তোমার দাওয়াতের কাজটা বন্ধ করে দাও।
ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আবু তালিবকে তখন ডাক দেয়া বললেন,
চাচা গো, ও চাচা, আপনি বলেছেন দাওয়াতের কাজ বন্ধ করে দিব। না গো চাচা না, দাওয়াতের কাজ আমি বন্ধ করব না।
আবু তালিব ডাক দিয়ে বলল,
মুহাম্মদ, মক্কার বেঈমান কাফেররা বলেছে তুমি কি চাও? তোমার যদি কোনো চাওয়া পাওয়া থাকে, তুমি যদি মক্কার জমিনের নেতৃত্ব দিতে চাও তাহলে নেতৃত্ব তারা দেবে।
হ্যাঁ মুহাম্মদ, তুমি যদি ধন সম্পদ চাও ধন সম্পদ দিয়ে দিবে।
তুমি যদি এই মক্কা নগরীর সুন্দরী রূপসী নারীকে বিবাহ করতে চাও তাহলে বিবাহ পড়ায় তারা দিবে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, চাচা, চাচা গো, না গো চাচা না, আপনি শুনে রাখুন, আমি ধন সম্পদের পাগল না, আমি নেতৃত্বের পাগল না। ও চাচা, আপনি শুনে রাখুন, আসমানের যে চন্দ্র রয়েছে, এই আসমানের এক হাতে যদি আসমানের চন্দ্র দেয় আর এক হাতে যদি সূর্যটা দেয়, এরপরও আমি বিশ্ব নবী দাওয়াতের কাজ আমি বন্ধ করব না। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।